ভারতের হামলার পর সাথে সাথেই প্রত্যাঘাত করেছে পাকিস্তান। তবে এরপর যে হুমকি দিয়েছে পাকিস্তান, তাতে হাড় হিম হয়ে যাবার কথা ভারতের। পাকিস্তান স্পষ্ট ভাষায় বলেছে, ভারত যে হামলা করেছে তার চেয়েও বড় হামলা ভারতীয় ভূখণ্ডে করা হবে। ভারতের হামলার পর প্রথম মুখ খুলেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া তাৎক্ষণিক বার্তায় শাহবাজ শরীফ লিখেছেন, পাকিস্তানের ৫টি স্থানে কাপুরুষের মতো হামলা চালিয়েছে ধূর্ত শত্রুরা। ভারতের এই যুদ্ধ ঘোষণার পাল্টা জবাব দেওয়ার অধিকার আছে পাকিস্তানের। এরই মধ্যে সেই জবাব দেয়া শুরু করেছে পাক বাহিনী। দেয়া হবে যোগ্য জবাব। পাকিস্তান বাহিনীর পাশে পুরো দেশ আছে বলেও সাফ জানিয়ে দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। শাহবাজ শরীফ বলেছেন, পাকিস্তানের সব নাগরিকের মনোবল তুঙ্গে। পাকিস্তান এবং পাকিস্তানি সেনাবাহিনী জানে কিভাবে শত্রুর মোকাবেলা করতে হবে। শত্রুকে কখনোই তাদের অসৎ লক্ষ্য পূরণ করতে দেয়া হবে না বলেও সাফ জানিয়ে দিয়েছেন তিনি। শুধু শাহবাজ শরীফই নয়, এই হামলাকে ঘিরে উত্তাল পুরো পাকিস্তান। এই প্রসঙ্গে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফও জানিয়েছেন তীব্র প্রতিক্রিয়া। তিনি জানান, দেশের বেসামরিক এলাকায় হামলা চালানো হয়েছে। কাপুরুষেরা তাদের নিজস্ব আকাশসীমা থেকে এই হামলা চালিয়েছে। তারা কখনোই তাদের ঘর থেকে বের হয়নি। তারা বেরিয়ে আসলেই সমুচিত জবাবের হুঁশিয়ারি দিয়েছেন তিনি। শুধু তাই নয়, ভারতের চাইতে আরও বড় এবং তীব্র আঘাত দিয়ে জবাব দেবে পাকিস্তান। হামলার বদলা নেয়ার প্রক্রিয়া এরই মধ্যে শুরু করে ফেলেছে পাকিস্তান। জানানো হয়েছে, পাকিস্তান তার নির্ধারিত সময় ও স্থানে এই হামলার জবাব দেবে। রাতে পাকিস্তানের কয়েকটি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে হামলার ঘটনার পর প্রতিবেশী দেশ দুটোর মধ্যে উত্তেজনার প্রেক্ষাপটে এই হামলার ঘটনা ঘটল। ভারতের সশস্ত্র বাহিনীর এই অভিযানের নাম অপারেশন সিঁদুর। পাকিস্তানের ৬ শহর পাঞ্জাবের শিয়ালকোট, ভাওয়ালপুর ও মুরিদকে এবং পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদ, বাগ ও কোটালি শহরে একের পর এক আঘাত হানে ভারতের ক্ষেপণাস্ত্র। এসব হামলায় অন্তত ৮ জন নিহত এবং ৩৫ জন আহত হয়েছেন। জবাবে রাতেই পাল্টা হামলা চালিয়েছে পাকিস্তান। পাকিস্তান সেনাবাহিনীর দাবি, তারা হামলায় অংশ নেয়া ভারতের ৫টি জঙ্গি বিমান ভূপাতিত করেছে। কাশ্মীরে ভারতীয় সেনাবাহিনীর একটি ব্রিগেডের সদর দপ্তর ও তল্লাশি চৌকিও গুঁড়িয়ে দেওয়ার দাবি করেছে তারা। ভারতের সেনাবাহিনী বলছে, কাশ্মীরে পাকিস্তানি সেনাদের ছোড়া গোলার আঘাতে ৩ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। এর জবাবে জম্মু এবং কাশ্মীরের পুঞ্চ আর রাজৌরি এলাকায় গোলাবর্ষণ শুরু করে পাকিস্তান। জোহরা চৌধুরী সেতু, ৭১।